নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্য সরকারি কর্মচারী সহ সকল সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং এছাড়াও অন্যান্য সকল দপ্তরের কর্মচারীদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্যের অর্থ দপ্তর থেকে অতি সম্প্রতি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। কী সেই অর্ডার, অর্ডারে কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত দেখে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department Audit Branch Nabanna Howrah থেকে। ডেটটা দেখুন 7 মার্চ 2024। যদিও এই অর্ডারটি 7 মার্চে ইস্যু করা হয়েছিল, তথাপি এই অর্ডারটি জনসমক্ষে আনা হয়েছে আজকে, অর্থাৎ 19শে মার্চে। কি বলা হয়েছে মেমোরেন্ডামে দেখুন, সাবজেক্ট হচ্ছে grant of interest free festival advance to the state government employees for the year 2024। অর্থাৎ ইন্টারেস্ট ফ্রি যেটা ফেস্টিভ্যাল অ্যাডভান্স দেওয়া হয় সরকারি কর্মচারীদের, এটা 2024 সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। আমরা অনেকেই জানি, এর আগের ভিডিওতেও আমি বলেছি যে সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য 6000 টাকা এবং 3200 টাকা করে বোনাস, অর্থাৎ এককালীন বোনাস ঘোষণা করা হয়েছে রাজ্যের তরফ থেকে। যে বোনাসগুলি সরকারি কর্মচারী যাদের 42,000 টাকা পর্যন্ত বেতন তারা পেতে চলেছে এবং পেনশনধারীদের মধ্যে যাদের 35,000 টাকা পেনশন তারা পেতে চলেছে। এবার ফেস্টিভ্যাল অ্যাডভান্স সম্পর্কে ঘোষণা করা হয়েছে মেমোরান্ডামের ইস্যু দিয়ে। ফেস্টিভ্যাল অ্যাডভান্স সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেব। দেখুন, the undersigned is directed by order of the governor to say that the governor has been pleased to accord sanction of interest-free festival advance up to a maximum of rupees 18,000 only to state government employees whose revised emolument on 31st March 2024 exceed rupees 42,000 but did not exceed rupees 50,000 per month if applied for the same. অর্থাৎ সেই সকল কর্মচারীরাই ফেস্টিভ্যাল অ্যাডভান্সটা পাবেন 18,000 টাকা এবছর ঘোষণা করা হয়েছে, যাদের 31শে মার্চ 2024 এই অনুপাতে 42,000 টাকার বেশি বেতন আছে কিন্তু 50,000 টাকার কম বেতন তারাই পাবেন। অর্থাৎ 42,000 টাকা বেশি 50,000 টাকার কম তারা এই ফেস্টিভ্যাল অ্যাডভান্সের জন্য অ্যাপ্লিকেবল। দেখুন, the authorities competent to sanction the interest free festival advance are those mention in rule 320 of the West Bengal Finance Rule. দু নম্বরে দেখুন এখানে, the undersigned is further directed to say that the benefit of the interest free festival advance may also be allowed to the whole time piece or rated worker, either permanent or temporary, and the employees belonging work charged contingent establishment, such employees drawing revised emolument exceeding rupees 42,000 per month but not exceeding rupees 50,000 per month on 31st March 2024 may be allowed to draw the interest free festival advance of rupees 18,000 only.
এখানে এক কথায় মানে সরকারি কর্মচারীদের পাশাপাশি অন্যান্য যে সমস্ত কন্ট্রাকচুয়াল স্টাফ আছেন বা অন্য হোল টাইম কর্মী যারা যারা আছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই ফেস্টিভ্যাল অ্যাডভান্সটা প্রযোজ্য হবে যদি তাদের বেতনটা 42,000 টাকার বেশি কিন্তু 50,000 টাকার কম হয়, এই কন্ডিশনের মধ্যে যদি থাকে তাহলে তারা অ্যাপ্লিকেবল হবে। তাহলে বন্ধুরা, বোনাস ঘোষণার পাশাপাশি এবার ফেস্টিভ্যাল অ্যাডভান্স ঘোষণারও এখানে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে নবান্নের তরফ থেকে। এই বিজ্ঞপ্তিটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি কোনো আপনাদের প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এরকমই ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।